ভালোবাসা নাকি ছোঁয়াচে, তাই ভালোবাসাকে বেছে নিয়েছিলাম, বিলাতে এসেছিলাম। এর সংক্রমণে সবাই যেন আক্রান্ত হয়, ঠিক যেন মহামারীর মতো। সবসময়ই তাই চেয়েছিলাম। নিষ্পাপ ফুলের ন্যায় কোমলতার পরশ পেতে চেয়েছিলাম, সদা হাস্যোজ্জ্বল শিশুর ন্যায় মুখের হাসি অম্লান রাখতে চেয়েছিলাম। চেয়েছিলাম আরও অনেক কিছুই, যা কিছু ভালো, মঙ্গলময় সেসব কিছু। আমি ঘৃণাকে দুয়ারের বাইরে রেখেছিলাম, কিন্তু ঘুণে ধরা বেড়াজাল টপকিয়ে কখন যে সে আমার হৃদয়কক্ষে প্রবেশ করেছিল সে খবর পাইনি। তার বিষক্রিয়ায় এখন নাভিশ্বাস অবস্থা, সর্বত্র বিষময়। ফুল ভেবে হাত বাড়াতেই ক্যাকটাসে আমি ক্ষতবিক্ষত হয়েছি। আনন্দ চাইছিলাম, কিন্তু এখন দেখি বিষাদের অথৈ সাগর। আমি ভালো সাঁতারু নই, তাই ডুবে যাচ্ছি অতলে। অথচ আমি ভালোবাসা সংক্রমণ ঘটাতে এসেছিলাম। এখন উল্টো আমি নিজেই সংক্রমিত ঘৃণায়। সর্বাঙ্গে শুধুই ঘৃণা, ভারী হয়েছে শ্বাস। মুক্তি কোথায়!